ওয়াও, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ব্যাগ আসছে, আপনি ব্যাগের বক্স দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, এগুলো সব আপনার ইম্পোর্টেড খুব দামি দামি ব্যাগ। আমি আগেই বলে দিচ্ছি এগুলো সব এক্সক্লুসিভ ব্যাগ। হ্যাঁ, এগুলো কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ না। যারা আমাদের কিন্তু প্রচুর কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, যারা এই ধরনের এক্সক্লুসিভ ব্যাগ।
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
পর্দার কাপড়, কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে দেবো। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা
আচ্ছা, এরপরে
লালের মধ্যে হার্ট।
কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট। বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট। পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি। প্যাডিং দশ আউন্স।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আর একটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং
জি, সেম ফেব্রিক্স সেম হবে। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
একটা লাল,
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্সটা চমৎকার।
জি জি, একদম
আর ভিতরের যে ইয়াটা আছে, ম্যাটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো, টুইল কটন।
ওকে, এই আর একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ। ওয়াও, এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
লালটার ডিজাইন রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি, কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর ওই রং কোষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা চার পাঁচ হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রঙের।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশে তো আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম,
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনি আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
I think যে আপনাদের প্রত্যেকটা পছন্দ হবে, হ্যাঁ প্রত্যেকটা আপনার দেখলেই পছন্দ হবে। এইরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে। এটার ভিতরে আরো প্যাকেজিং থাকে, আমরা হচ্ছে প্যাকেজিংটা খুলে নিছি না তো ব্যাগ মানে এটার ভিতরে আরো পলি দিয়ে প্যাকেট থাকে, যে আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য এটা খুলে নিছি। সো এরপরে এই বক্সের মধ্যে এই ডিজাইনটা থাকবে। আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে।
ম্যাডাম হাতে নাও,
লাইক এখানে আরো একটা ডিজাইন আসছে এই এই বক্সের মধ্যে যেটা থাকবে, হ্যাঁ এই বক্সের মধ্যে হচ্ছে এই ব্যাগটা আসছে। এই ব্যাগটা খুবই সুন্দর লুক, এই ব্যাগটা খুবই সুন্দর। এরকম এই ব্যাগগুলোর আরো অনেক অনেক কালার হবে। আরো একটা ব্যাগ আসছে আজকে আমাদের কাছে, ওই ব্যাগটা দেখাও, ওই হোয়াইট কালারটা নাও, হ্যাঁ।
বড় ব্যাগটা দাও, বড় ব্যাগ।
এন্ড যারা একটু বড় সাইজের ব্যাগটা ছিলেন, এই যে দেখেন, ওয়াও কি স্টাইলিশ ব্যাগটা, দেখে বোঝা যাচ্ছে যে অনেক দামি এক্সক্লুসিভ একটা ব্যাগ। এই ব্যাগটার ওই ইয়ার প্যাকেটটা দাও, ওটার প্যাকেটটা দাও, এগুলো ফেলবা না, হ্যাঁ প্যাকেট আবার ফেলাই দিও না।
না না, এগুলি তো কাস্টমারকে দিয়ে দিই।
এটা মনে হয় এরকম করে আসছে, হুম
হ্যাঁ, এইভাবে ছিল।
দেখেন, so here is your another one. এই ডিজাইনটা খুব সুন্দর, আমি আপনাদেরকে আবার দেখাই। এই এটা এই ব্যাগে আসছে, এটা খুবই সুন্দর। দেখেন এত স্টাইলিশ এই ব্যাগগুলো। এটা একটু বড় সাইজের মধ্যে, যারা হচ্ছে আপনার আহ এটা হচ্ছে ক্রিশ কালার ব্যাগ। হ্যাঁ, এটা আপনার ওদের ওয়েবসাইটেও দেখতে পারবেন। এই ব্যাগগুলো খুবই সুন্দর, যারা একটু বড় সাইজের ব্যাগ চাচ্ছিলেন, যারা হচ্ছে একটু এরকম ডিফারেন্ট ব্যাগ পছন্দ করেন, হ্যাঁ, এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন, যেগুলো আমাদের সবগুলো ব্যাগ ইম্পোর্ট করা। তো আমি এইটা এইটা দিয়ে স্টার্ট করি আগে না। এই ব্যাগের ভিতরে আপনার প্রচুর স্পেস থাকবে। এই যে দেখেন, ও ওয়াও, এটার ভিতরে আরো একটা ব্যাগ আছে।
ও
এই যে দেখো, এটা ফেলাও না, এটা দিয়ে ব্যাগটা আবার যেরকম লক করতে পারবো। দেখো এটার এইবারের লক সিস্টেম খুব দারুণ আসছে, বুঝছো?
ঠিক আছে,
ধরো এই ব্যাগের সাথে আরো একটা বাচ্চা ব্যাগ আছে, আমি একটু ব্যাগটা একটু দেখাই দিই আপনাদেরকে। মানে আপনি বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাচ্ছেন। ও wow, so cute, it's so cute, look.
আসলে অনেক সুন্দর না?
হ্যাঁ, এন্ড এই ব্যাগটা ইউজ করার জন্য আরো একটা ক্রস বেল্ট আছে। আপনি যদি এটাকে বড় করে ইউজ করতে চান, যেটা দেন আপনি এই ক্রস বেল্টটা ইউজ করতে পারবেন। লুক, এটাকে ইউজ করার জন্য আরো একটা এরকম ক্রস বেল্ট আছে। লুক, এই ব্যাগটা অনেক কিউট। মানে একটা ব্যাগের মধ্যে আপনি আরেকটা ব্যাগ পাচ্ছেন। দেখেন, এইটার সাথে আপনি এই বড় ব্যাগটার সাথে আপনি এই ব্যাগটা পাচ্ছেন, এই ছোট ব্যাগটা পাচ্ছেন। দেখছেন, খুবই সুন্দর। মানে একটা বাই ওয়ান গেট ওয়ান এর মতো, এটা না বাই ওয়ান গেট ওয়ান এর মতো, খুবই সুন্দর, একটার সাথে একটা ফ্রি। সো যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এই প্রত্যেকটা ব্যাগের কালেকশন আপনার সুন্দর হবে। যারা যারা এরকম এক্সক্লুসিভ ব্যাগ পছন্দ করেন, এক্সক্লুসিভ এইরকম আপনার দামি ব্যাগ যারা পছন্দ করেন বা দামি ব্যাগ যারা কিনেন, সো I think যে এই ব্যাগটা আপনাদের দেখেই ভালো লাগবে। হুম, এইটার সাথে হচ্ছে এইটা ফ্রি। হ্যাঁ, এইটার সাথে হচ্ছে এইটা ফ্রি। শোনো, আমি যেটা দেখানো শেষ করবো, তুমি সাথে সাথে এটার ভিতরে ওটা ভরে ফেলবা। এটা দেখেন, ওকে, এইটার সাথে হচ্ছে এইটা ফ্রি। এইটাকে ইউজ করার জন্য আপনার ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, অনেক স্পেস আছে ব্যাগের ভিতরে, অনেক স্পেস। এটা একটু বড় সাইজের ব্যাগ, যারা আমি আমি অলওয়েজ এরকম বড় সাইজের ব্যাগ ইউজ করি। অ্যান্ড এটার সাথে আপনি এটা ফ্রি পাবেন, এটার ভিতরে এই ব্যাগটা থাকবে। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর। এই ব্যাগের প্রাইস আমি বলে দিব, এটার কোয়ালিটি, ফিনিশিং এভরিথিং দেখে নেবেন। হুম, এগুলো ভেরি ডিফারেন্ট, প্রত্যেকটাই হচ্ছে ইম্পোর্ট করা, প্রত্যেকটাই ইম্পোর্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিশ কালার ব্যাগ, খুবই সুন্দর। ধরো এটা হচ্ছে এটার একটা কালার গেল। হ্যাঁ, যেগুলো দেখাইনি ওগুলো এই পাশে আনো, যেগুলো দেখাবো ওগুলো আস্তে আস্তে ওই পাশে নিয়ে যাবো। এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারটা, সেম ব্যাগের ব্ল্যাক কালারটা এটা।
এটা সরাই ফেলার না।
হ্যাঁ, এই যে দেখেন, সেম ব্যাগের this is your beautiful black colour look, অনেক সুন্দর একটা ব্ল্যাক, অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকের একদম বাচ্চা ব্ল্যাক। হ্যাঁ, অনেক সুন্দর। এই এই ব্যাগের প্রত্যেকটা ব্যাগ আপনার সুন্দর হবে। আর এইগুলা হচ্ছে আপনার খুবই স্টাইলিশ। দেখেন এই ব্যাগটার সাথে হচ্ছে এই ব্যাগটা, হুম, অনেক সুন্দর। এগুলা বিদেশ থেকে অনেক দাম দিয়ে কিনতে হয়, বুঝছেন? এগুলা কিন্তু আমরা কিন্তু অনেক কম প্রাইসে আপনাদেরকে দিব। দেখেন এইটার সাথে এইটা ফ্রি, খুবই সুন্দর এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন। এটার সাথে এটা ফ্রি। ব্যাগের ফিনিশিং কোয়ালিটি সবকিছু দেখে নেন। এগুলা কিন্তু ওরকম না যে আপনার ওই পাঁচশো সাতশো এক হাজার বারোশো পনেরোশো টাকার ব্যাগ না এগুলা। ওকে, সবগুলো দামি ব্যাগ, আমি আগেই বলে দিচ্ছি সব কয়টা দামি ব্যাগ। ওটা ওখানে রাখো, ভিতরে ভরে রাখো। অ্যান্ড এটা দেখেন, এটার সাথে আরেকটা সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এটা এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার হুম হুম কালারটা খুবই সুন্দর।
ওয়াও, এটা বেশি সুন্দর ম্যাডাম, অনেক সুন্দর তো। এটা লকটা কোথায়?
দেখেন এটার সাথে এই ব্যাগটা ফ্রি পাবেন, মানে বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা আপনি ফ্রি পাবেন।
লকটা খুলে ফেলো লকটা, এটা সরাও।
যেই ব্যাগটা আমি দেখাচ্ছি সেটার সাথে এই ব্যাগটা ফ্রি পাবেন। Okay, buy one get one, আপনি এইটা বাই করলে এটা ফ্রি পাচ্ছেন, মানে এটার ভিতরে এটা থাকবে। এই জন্য আমি বলি যে ব্যাগের সাথে ব্যাগের বাচ্চা খুব সুন্দর। শোকলা ঘোষ কালো ব্যাগটা কি সুন্দর লাগছে। হ্যাঁ, এই এই ডিজাইনটাই সুন্দর আপু। এটার প্রত্যেকটা ব্যাগ ও মাই গড অনেক নাইস নাইস এটার ব্যাগগুলো। হ্যাঁ, ভিতরে সুন্দর করে পড়ো, আমি ব্যাগগুলো আবার রিপিট করবো। তো প্রয়োজনে।